ডলার ট্রেড নিয়ে আমার প্রফিট আসবে দুই ডলার, তো আমি কি করব, আমার চার ডলারের রিস্ক নেব। হিসাবটা হচ্ছে এরকম, ঠিক আছে, হিসাবটা হচ্ছে এরকম। আমি সো আমাদের দেখা যাক আমরা এটা আমাদের প্রফিট আসছে। সো এর পরবর্তী এন্ট্রি আমরা কত নিব, এর পরবর্তী এন্ট্রি নিব আমরা হচ্ছে সাড়ে তিন ডলারের। আমি ওয়ান ডলারের রিস্ক নিয়ে আমি সিক্স ডলার প্রফিট করছি। আপনি ফরেক্সে যদি এটা কনভার্ট করেন ওয়ান is to six রেশিওতে আপনারা ট্রেড করতেছেন, ঠিক আছে। কারণে আমার একটা এন্ট্রি লসের কারণে আপনাদের মোটামুটি ব্যালেন্স ওয়ান ডলার কমে আসলো, বাট আমি পরবর্তীতে ফাইভ ডলার ট্রেড করে আমার মোটামুটি এগেইন আমি প্রফিটে আসি। সো আমাদের ব্যাক টু ব্যাক লসের পর আমাদের একটা প্রফিট অ্যান্ড আমরা প্রফিটে ক্লোজিং দিচ্ছি। So that is the main fact, আপনি কীভাবে মানে ম্যানেজমেন্ট করলে আপনার একজন প্রফিটেবল ট্রেডার হতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি Tahsin from Binary Boss. So basically আজকের ভিডিওতে আমি আপনাকে বলার ট্রাই করব কীভাবে ম্যানেজমেন্ট করলে আপনারা একজন প্রফিটেবল ট্রেডার হতে পারবেন। আপনার যদি হান্ড্রেড ডলার ব্যালেন্স থাকে সেই ক্ষেত্রে আপনি নিজেকে ম্যানেজমেন্টের ভিতরে রাইখা কীভাবে একজন প্রফিটেবল ট্রেডার হতে পারবেন, সো এই জিনিসগুলো নিয়ে আজকে বিস্তারিত ভিডিও থাকছে। অ্যান্ড ভিডিওর শুরুতে আমি আপনাকে ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট দিতে চাই। আপনি যদি অ্যাজ এ বিগিনার ট্রেডার হয়ে থাকেন, আপনি চাইলে আমাদের গ্রুপে জয়েন হয়ে ফ্রিতে ট্রেডিং শিখতে পারেন অ্যান্ড ফ্রিতে ট্রেডিং আমাদের সাথে করে আপনি প্রফিটও করতে পারেন। প্লাস আমাদের সিগন্যাল ফলো করে আপনি যদি নিয়মিত ট্রেড করেন সেক্ষেত্রে আপনি একজন প্রফিটেবল ট্রেডারে কনভার্ট হতে পারবেন। সো আমাদের গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্স বা কম পিন কমেন্টে আমরা দিয়ে রাখবো, আপনারা সকলেই দ্রুত জয়েন হয়ে যাবেন। সো এখন হচ্ছে আমরা ভিডিওর মেইন পার্টে আসি। আমাদের ভিডিওর মেইন পার্টে ঢোকার আগে ছোট্ট একটা কথা বলতে চাই। আপনার ব্যালেন্স মিনিমাম হান্ড্রেড ডলার থাকতে হবে অ্যান্ড আপনার ট্রেড রেশিও, আপনি দশটা ট্রেড করলে এই দশটা ট্রেডের ভিতরে আপনার মিনিমাম তিনটা ট্রেড আপনার প্রফিট থাকতে হবে। এই তিনটা ট্রেড যদি আপনি প্রফিট থাকে পার ডে আপনি ten percent five to ten percent easily gain করতে পারবেন। আশা করছি আপনি ক্লিয়ার। সো এখন কথা হচ্ছে যে আমরা ম্যানেজমেন্ট একটু অন্যভাবে করব। এটা ম্যানেজমেন্ট আপনার রিস্ক রেশিও ফুল হান আপনার ব্যালেন্সের রিস্ক থাকবে, বাট রিস্ক থাকবে না বললেও চলে, যেহেতু আপনি দশটা ট্রেডের ভিতরে আপনার তিনটা ট্রেড উইন করতে হচ্ছে বা পাঁচটা ট্রেডের ভিতরে আপনার দুইটা ট্রেড উইন করলেও হয়ে যাচ্ছে। সো সেইভাবে আপনার ফুল ব্যালেন্সের রিস্ক থাকবে, বাট আপনার একটা ট্রেড উইন করলে হবে, ঠিক আছে। তিনটা ট্রেড উইন করার দরকার নেই, আপনার একটা ট্রেড প্রফিট করলে আপনি এনাফ, ঠিক আছে। একটা ট্রেড প্রফিট করলে আপনি মোটামুটি প্রফিটে থাকবেন, লসে থাকবেন না। বাট আপনি যদি তিনটা ট্রেড উইন করতে পারেন তাহলে মোটামুটি ভালো প্রফিটে থাকবেন, এইটার গ্যারান্টি দিতে পারি। সো এখন হচ্ছে আমাদের প্রথম ট্রেড হবে, আমাদের দিনের প্রথম ট্রেড হবে হচ্ছে আমাদের ওয়ান ডলার, তারপর হচ্ছে আমরা টু ডলার, তারপর ফোর ডলার, তারপরে এইট ডলার, তারপর ষোলো ডলার, তারপর বত্রিশ ডলার, তারপর যে ব্যালেন্স থাকে সেই ব্যালেন্সের ফুল রিস্ক। তার মানে আমরা পাঁচটা ট্রেড করবো, পাঁচটা ট্রেডের ভিতরে আমাদের একটা ট্রেড প্রফিট থাকলে আমরা প্রফিটে যাবো ইনশাল্লাহ। সো এখন আমরা দিনের প্রথম ট্রেডটা আজকে নিব, দেখা যাক।
আমরা নেক্সট ক্যান্ডেল এখান থেকে আপে ট্রেড নিলাম ওয়ান মিনিটের জন্য, আমরা আপার ডিরেকশনে ট্রেড প্লেস করে দিলাম। সো আমি কিন্তু আগেই বলছি এটা রিস্ক কম বললেও চলে, আবার রিস্ক বেশি বললেও চলে, কজ আপনার ম্যানেজমেন্ট অনুসারে আপনি আসলে রিস্ক নিজে নিচ্ছেন, আপনার ট্রেড রেশিও, আপনার উইন রেশিও অনুসারে আপনি রিস্কটা নিচ্ছেন। সো সেই ক্ষেত্রে সব কিছু মেনটেন করে আপনাকে ট্রেড কিন্তু করতে হবে। আপনি জাস্ট ঝোঁকের কারণে যদি ট্রেড করেন তাহলে সমস্যা পাই, এই জিনিসটা করা যাবে না, ঠিক আছে? সো আজকের দিনে আমাদের প্রথম ট্রেড আমাদের প্রফিট, অ্যান্ড দিনে যদি আপনার ব্যাক টু ব্যাক পাঁচটা ট্রেড প্রফিট হয়ে যায় দেন আপনি ক্লোজ করে দেন, ঠিক আছে? আপনি ব্যাক টু ব্যাক পাঁচটা প্রফিট হলে আপনি ক্লোজ করে দিবেন, আশা করছি আপনারা বুঝতে পারছেন। সো এটা আমাদের প্রফিট হলো, আমরা পরবর্তী এন্ট্রি দুই ডলারে ট্রেড করবো, কজ আমাদের পাঁচটা ট্রেডে আমাদের মিনিমাম টু মিনিমাম দশ থেকে পনেরো ডলার প্রফিট করতে হবে, ঠিক আছে? সো এখন দেখেন আমি ধরেন হচ্ছে যে আমি দুই ডলার এন্ট্রি নেবো, বাট আমার মেইন রিস্ক কিন্তু ওয়ান ডলারের। আমি যেটা দিয়ে ট্রেডিং স্টার্ট করছি আজকের দিনে আমি ওয়ান ডলারের রিস্ক নিচ্ছি। আবার ধরেন আমি দুই ডলার ট্রেড নিয়ে আমার প্রফিট আসবে দুই ডলার, তো আমি কি করব, আমার চার ডলারের রিস্ক নেব। হিসাবটা হচ্ছে এরকম, ঠিক আছে? হিসাবটা হচ্ছে এরকম। আমি এখান থেকে এখন দুই ডলারের ট্রেড নেব আপওয়ার্ড ডিরেকশনে। ওয়েট, মার্কেট আর একটু নিচে আসলে ট্রেডটা নিব, আর একটু নিচে আয়। আচ্ছা, আমি এখান থেকে একটা দুই ডলার আপে ট্রেড নিলাম, কারণ আমাদের এই ভিডিওতে লসও দেখাতে হবে। লস যদি না দেখাই তাহলে ম্যানেজমেন্ট সিস্টেমটা বুঝবেন না, ঠিক আছে? সো আমরা দুই ডলারে আপওয়ার্ড ডিরেকশনে ট্রেড করছি। এখান থেকে আমার মেইন ব্যালেন্সের রিস্ক কিন্তু ওয়ান ডলার, ঠিক আছে? আমার মেইন ব্যালেন্সের রিস্ক ওয়ান ডলার, আমি ওয়ান ডলারের মেইন ট্রেড করছি। দেন আমি পরবর্তীতে দুই ডলারের ট্রেড করছি, কারণ আমার প্রফিটে ওয়ান ডলার আসছে, মানে আটাত্তর সেন্ট আসছে। আমরা ওইটাকে ওয়ান ডলার আর কি কনভার্ট করে নিলাম আপনাকে জাস্ট বোঝানোর ক্ষেত্রে। আপনারা ওই অনুসারে ম্যানেজমেন্ট করে ট্রেড করবেন, ঠিক আছে? সো আমাদের যদি এটা লস যায় সেক্ষেত্রে আমরা কয় ডলার ট্রেড করব, দুই ডলারের পরবর্তী ট্রেড করবো, কজ আমাদের মেইন ব্যালেন্সের রিস্ক কিন্তু আমরা একই নিয়েছি, ঠিক আছে? আমাদের প্রফিটের ব্যালেন্সের রিস্ক আমরা ফুল নিয়েছি, বাট আমাদের মেইন ব্যালেন্সের রিস্ক আমরা ওয়ান নিয়েছি। সো আমাদের দেখা যাক আমরা এটা আমাদের প্রফিট আসছে। সো এর পরবর্তী এন্ট্রি আমরা কত নিব, এর পরবর্তী এন্ট্রি নিব আমরা হচ্ছে সাড়ে তিন ডলারের, কারণ আমাদের প্রফিট হচ্ছে দুই ডলার চৌত্রিশ সেন্ট। দেখেন আমাদের প্রফিট হচ্ছে কত, দুই ডলার চৌত্রিশ সেন্ট, অ্যান্ড আমাদের মেইন ব্যালেন্সের রিস্ক সাথে এক করলে তাহলে আমাদের তিন ডলার চৌত্রিশ সেন্ট, মানে অ্যাভারেজ আমরা চার ডলার ট্রেড নিতে পারি। আমাদের মেইন ব্যালেন্সের রিস্ক কত, আমাদের এক ডলারই আছে, ঠিক আছে? জাস্ট আপনাকে বোঝাচ্ছি, আপনার পার্সেন্টেজ করে এরকম করে ট্রেড করবেন। আমি এখান থেকে চার ডলারের একটা আপে ট্রেড করলাম, ঠিক আছে? সো আপওয়ার্ড ডিরেকশনে ট্রেড করলাম, market totally up trend. Market এখানে আমাকে একটা কনফার্মেশন দিয়েছে। এই ক্যান্ডেলটা মানুষ অনেকেই ভাববে যে সেলিং প্রেশার মার্কেটে অনেক হাই, বাট আমি এখান থেকে বাইংয়ের জন্য ট্রেড প্লেস করলাম অ্যান্ড এটা আমাদের ডিপলি প্রফিট আসবে। এখন দেখেন আমি ওয়ান ডলারের রিস্ক নিয়ে আমি সিক্স ডলার অলরেডি প্রফিট করে ফেলছি তিনটা ট্রেডে। আপনারা একটা জিনিস ভাবেন যে আপনারা যদি এই ওয়েতে ট্রেড করেন তাহলে আপনারা কতটা পরিমাণ প্রফিট পার ডে গেইন করতে পারবেন। আমার রিস্ক ওয়ান ডলারই আছে প্রথম থেকে, এখনও ওয়ান ডলারই আছে, আমার তিনটা ট্রেডে তিনটাই প্রফিট। আমি ওয়ান ডলারের রিস্ক নিয়ে আমি সিক্স ডলার প্রফিট করছি। আপনি ফরেক্সে যদি এটা কনভার্ট করেন ওয়ান is to six রেশিওতে আপনারা ট্রেড করতেছেন, ঠিক আছে?
সো অ্যাকুরেসি মোটামুটি আল্লাহ দিলে ভালো হতে হবে, তাছাড়া আসলে হবে না। এখন আমাদের দেখেন আমাদের মোট ব্যালেন্স আমাদের কত, একশো ছয় ডলার হয়েছে, আমাদের ছয় ডলার আমরা প্রফিটে আছি। সো আমরা এখন কয় ডলার ট্রেড নেবো, আমরা এখান থেকে নেবো ট্রেড হচ্ছে সাত ডলারের ট্রেড, সাত ডলারের ট্রেড নেবো। হ্যাঁ, আমরা সাত ডলার ট্রেড নিয়েছি, কজ আমাদের মেইন ব্যালেন্স হচ্ছে আমাদের এক ডলার অ্যান্ড আমরা প্রফিটে ছয় ডলারের রিস্ক নিলাম। সো আমাদের টোটাল ষাট ডলার এন্ট্রি নিচ্ছি। সো ম্যানেজমেন্ট আপনি যদি এইভাবে একটু করার ট্রাই করেন, দেখবেন যে হান্ড্রেড পার্সেন্ট আপনি প্রফিটে যাবেন। এই প্রফিট থেকে আপনাকে কেউ ব্যাক করতে পারবে না। আমাদের ষাট ডলার যেহেতু আমরা এন্ট্রি করবো, সো আমরা একটু বুঝে শুনে এন্ট্রিটা নিব। আমরা একটু ড্র করি মার্কেট। এখান থেকে দেখেন আমি এই জায়গা থেকে আপনাদের কি মানে আমি আপ এন্ট্রি নিব, আমি এখান থেকে ডাউনওয়ার্ড ডিরেকশনে ট্রেড কর না ডাউনে, হ্যাঁ ডাউনে ট্রেড করবো। ষাট ডলারে একটা ডাউনে ট্রেড করলাম, ঠিক আছে। আমি ষাট ডলারে ডাউনে ট্রেড করলাম। আমার যদি এটা প্রফিট হয়ে যায় তাহলে আজকে আমার মেইন প্রফিট কত, বারো ডলার। আজকে আমার মেইন প্রফিট কত, বারো ডলার। আজ সরি মেইন মেইন প্রফিট বলতে আমার টোটাল প্রফিট আজকে বারো ডলার, বাট আমার রিস্ক কিন্তু ওই ওয়ান ডলারের রিস্ক। রানিং দেখেন আমার হান্ড্রেড ডলার ব্যালেন্স ছিল, আমার নিরানব্বই ডলার দুই মানে দশমিক দুই সেন্ট আমার ব্যালেন্স আছে, ঠিক আছে। সো দেখেন আমি অলমোস্ট এখন যদি এই ট্রেডটার প্রফিট হয় আমার তেরো ডলার প্রফিট হবে, কিন্তু আমার মেইন রিস্ক ওয়ান ডলারের। যদি অ্যাকুরেসি আপনার ভালো হয়, আপনার ট্রেড রেশিও যদি ভালো হয়, সো আপনি ট্রেডিংয়ে প্রফিট করতে পারবেন উইথ ম্যানেজমেন্ট। আপনাকে ম্যানেজমেন্টও করতে হবে, জাস্ট প্রফিটের চিন্তা করলে হবে না, ম্যানেজমেন্টের দিকেও একটু তাকাতে হবে, because management it's too much important, too much important. আমাদের যদি এই ট্রেডটা লস যায়, আমাদের একটা ট্রেড লস হওয়া দরকার ছিল, কজ আমাদের তো তাছাড়া ম্যানেজমেন্ট আমরা মানে আপনাকে বুঝাইতে পারতাম না যে ম্যানেজমেন্টটা আসলে কীভাবে করবেন। লস গেলে আরও ভালো হইতো, প্রফিট যদি আসে তাহলে তো আরও ভালো। তো দেখা যাক, আমাদের অল্প একটুর জন্য, বিন্দু পরিমাণের জন্য আমাদের এটা লস গেছে। এখন এখন আপনারা কথা বলতে পারেন যে ভাই এখন আমরা কয় ডলার ট্রেড করবো। এখন আমরা ট্রেড করব আমাদের ম্যানেজমেন্ট অনুসারে আমাদের মেইন ব্যালেন্সের রিস্ক আমাদের কত ছিল, ওয়ান ডলারে আমাদের রিস্ক ছিল, ঠিক আছে। ওয়ান ডলারে আমাদের রিস্ক ছিল, আমাদের ওয়ান ডলার লস গিয়েছে। সেই ক্ষেত্রে আমরা আমাদের ব্যালেন্সের এখন ফাইভ ডলার একটা ট্রেড করব। আমরা কি করব, ফাইভ ডলারে একটা ট্রেড করব। সো আমরা ফাইভ ডলারের ডাউনওয়ার্ড ডিরেকশনে ট্রেড করলাম। আপনারা অনেকেই বলতে পারেন যে ভাই পাঁচ ডলারে কেন ট্রেড করলেন এই জায়গায়, আপনার পাঁচ ডলার ট্রেড করার আসলে মেইন রিজন কি? কারণ আপনি লস করলেন হচ্ছে আপনার কত, বারো ডলার, ছয় ডলার, বাট আপনি রিস্ক ট্রেড করলেন পাঁচ ডলারের এমডিজি, এটার কারণ কি? এখন কথা হচ্ছে যে আমি কিন্তু নন এমডিজি ট্রেড করছি, ঠিক আছে, আমি কিন্তু এমডিজি ইউজ করতেছি না। এমডিজি ইউজ করলে আমি ছয়ের ডবল মারতাম, তাহলে বারো ডলার আমি ট্রেড করতাম, বাট আমি এখানে পাঁচ ডলারের ট্রেড করলাম। এটার একটাই রিজন, কারণ আপনি দেখেন আমার ব্যাক টু ব্যাক যতগুলো প্রফিট হলো আমি মোটামুটি হাই রিস্ক নিয়েছি, এই কারণে আমার একটা এন্ট্রি লসের কারণে আপনাদের মোটামুটি ব্যালেন্স ওয়ান ডলার কমে আসলো, বাট আমি পরবর্তীতে ফাইভ ডলার ট্রেড করে আমার মোটামুটি এগেইন আমি প্রফিটে আসি। সো আজকে যদি আমি ফাইভ ডলার আমার কী হলো, আমার প্রফিট আসছে তিন ডলার। এখন আমি কী করবো, তিন ডলারের যে আমার প্রফিট রেশিও আছে এই তিন ডলারের আমি ডবল রিস্ক নেবো, আমার মেইন ব্যালেন্স প্লাস হচ্ছে ই নিয়ে আট ডলার হয়। আমি মেইন ব্যালেন্স পরবর্তীতে কত ট্রেড করছি, পাঁচ ডলার ট্রেড করে নিই অ্যান্ড আমি প্রফিট পাইছি তিন ডলার। সো আমি তিন ডলারে আমি কী করবো, এখান থেকে ডাউনে ট্রেড করব। টোটাল আমি আট ডলার ডাউনে ট্রেড করছি। সো এখান থেকে মার্কেটটা যদি আমাদের ডাউনফল করে, সেক্ষেত্রে আমরা দেখা যাবে যে মোটামুটি আমাদের একটা ভালো পরিমাণ প্রফিট নিয়ে আজকে আমরা মার্কেট থেকে বের হয়ে যাব, ঠিক আছে? আমাদের মোটামুটি ভালো পরিমাণ প্রফিট নিয়ে আমরা বের হয়ে যাবে, কজ আমাদের ব্যালেন্স হবে একশো দশ ডলার। সো আমাদের ten percent already gain done. আমাদের ট্রেড বেশি করা লাগে না, আমাদের অল্প ট্রেডিংয়ের ভিতরে আমরা প্রফিট করছি। আমাদের trade ratio sorry win ratio ভালো ছিল, এই কারণে আমরা মনে করেন অল্প ট্রেডের মাধ্যমে আমরা ই করছি। বাট আপনার যদি উইন রেশিও খুবই বাজে হয়, সেক্ষেত্রে আপনারা এখন ম্যানেজমেন্টটা ফলো করেন। দেখেন আমি কোন ম্যানেজমেন্টটা ফলো করতেছি। আমার টোটাল লস কত ডলার? টোটাল লস হচ্ছে আমার পাঁচ ডলার, ঠিক আছে? এখন আমি পাঁচ ডলার ডবল এন্ট্রি করব, এখান থেকে আমি দশ ডলার ট্রেড করব। দেখেন কীভাবে ম্যানেজমেন্টটা আমি আপনাকে বুঝাই। এই যে দেখেন, আমি এখান থেকে দশ ডলার ডাউনওয়ার্ড ডিরেকশনে ট্রেড করছি, এগেইন ডাউনওয়ার্ড ডিরেকশনে ট্রেড করছি। সো এখান থেকে ডাউনে ট্রেড করার রিজনই একটা, যে মার্কেট এখান থেকে ডাউনফল করার চান্স সব থেকে বেশি। অ্যান্ড আমি আমার ব্যালেন্সে দশ ডলারের রিস্ক নিয়েছি, কজ আমার মেইন ফান্ড ছিল, আমি আগে পাঁচ ডলার লস করেছি আমার মেইন ফান্ড থেকে, অ্যান্ড আমি এখান থেকে দশ ডলার ট্রেড করছি। আমি এখানে আপনাকে দুই ধরনের ম্যানেজমেন্ট দেখানোর ট্রাই করছি। ফার্স্ট ম্যানেজমেন্ট হচ্ছে আমাদের কীরকম, আমাদের প্রফিট হলে কোন জায়গায় গিয়ে স্টপ করা প্রয়োজন অ্যান্ড প্রফিট সহ মেইন ব্যালেন্সের রিস্ক কত পার্সেন্ট নেওয়া প্রয়োজন। এখন আমরা দেখাচ্ছি আমাদের লসের যে কি হচ্ছে, যদি লস যায় সেক্ষেত্রে আমাদের ম্যানেজমেন্ট কীভাবে আমরা কন্ট্রোল করব। সো আমাদের যদি এখান থেকে বিশ দশ ডলার যেহেতু লস গেল, আর আগের পাঁচ টোটাল পনেরো ডলার, এখান থেকে আমরা তিরিশে এন্ট্রি নিব একটা, ঠিক আছে? বাট এই ক্যান্ডেলে না, আমরা অন্য একটা মার্কেটে যাবো, এই মার্কেটটা আহামরি ভালো না। সো আমরা এখান থেকে নেক্সট ট্রেড নিতে পারি ডাউনে তিরিশ ডলার, আমরা ডাউনে ট্রেড করছি। এখন এই ট্রেডটা যদি আমাদের প্রফিট যায় তাহলে আমরা একশো বারো ডলার আমাদের ব্যালেন্স হচ্ছে, আমাদের কি হচ্ছে একশো বারো ডলার আমাদের ব্যালেন্স হচ্ছে, যার কারণে আপনাকে হান্ড্রেড ডলারের ব্যালেন্স মাস্ট বি রাখতে হবে, তাছাড়া আপনি প্রফিটে ক্লোজ করতে পারবেন না। আমাদের দেখেন প্রথম ব্যাক টু ব্যাক তিনটা এন্ট্রি লস গেছে, আমাদের চতুর্থ এন্ট্রি আমাদের রানিং প্রফিটে আছে। সো চতুর্থ এন্ট্রি আমাদের প্রফিটে আছে, যদি এটা আমাদের শিওর শট হয় সেক্ষেত্রে আমরা হিউজ পরিমাণে একটা প্রফিটে যাবো, আমাদের ব্যালেন্সে টেন পার্সেন্ট গেন হয়ে যাচ্ছে। বাট আপনাকে পাঁচটার ভিতরে একটা এন্ট্রি প্রফিট করতে হবে নন এমটিজি, এই জিনিসটা মাথায় রাখতে হবে। যদি এই একটা ট্রেড প্রফিট না করতে পারেন তাহলে কিন্তু আপনার ব্যালেন্স সম্পূর্ণ আকারে লুজ করে ফেলবেন, এটা মাস্ট বি খেয়াল রাখতে হবে। যতটা পরিমাণ প্রফিট রেশিও আছে এখানে ততটা পরিমাণ রিস্ক রেশিও আছে। আপনার যদি একটা পরিমাণ ট্রেড লস হয়ে যায়, পাঁচটার ভিতরে যদি আপনি একটা ট্রেডের প্রফিট না করতে পারেন তাহলে আপনি কখনোই ট্রেডিংয়ে সফলতা পাবেন না, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি লিখে রাখেন। কারণ যে ট্রেডারের পাঁচটার ভিতরে একটা এন্ট্রি প্রফিট যাবে না, সে কীভাবে একজন ট্রেডার হতে পারে? সো আমাদের ব্যাক টু ব্যাক লসের পর আমাদের একটা প্রফিট অ্যান্ড আমরা প্রফিটে ক্লোজিং দিচ্ছি। So that is the main fact, আপনি কীভাবে মানে ম্যানেজমেন্ট করলে আপনার একজন প্রফিটেবল ট্রেডার হতে পারবেন। আমাদের ব্যাক টু ব্যাক তিনটা এন্ট্রি লস গেল, আমাদের চার নাম্বার এন্ট্রিতে আমরা ট্রেড করলাম, আমাদের বুম প্রফিট চলে আসলো। এইটাই ভাই মেইন ফ্যাক্ট। আপনি এইভাবে ট্রেড করেন, এইভাবে ট্রেড করলে আপনি হান্ড্রেড পার্সেন্ট প্রফিটে যাইতে পারবেন, লসের কোনো চান্স থাকবে না, লসের কোনো চান্সই থাকবে না। ব্যাক টু ব্যাক এতগুলো লসের পর আমরা একটা এন্ট্রি দিয়ে আমাদের ফুল ব্যালেন্স রিকভার করে ফেললাম, প্লাস আমরা প্রফিটে গেলাম। So that is the management power. আপনি যদি এইভাবে ম্যানেজমেন্ট করেন তাহলে আপনি অবভিয়াসলি একজন প্রফিটেবল ট্রেডার হতে পারবেন। বাট এই ম্যানেজমেন্টে আপনার কিন্তু রিস্ক থাকছে ওই রকম।
But profit ratio same to same ওই রকমই থাকছে। সো আপনারা চাইলে আমাদের সাথে কন্টিনিউ করতে পারেন। আমাদের গ্রুপের লিঙ্ক আপনারা ডিসক্রিপশন বক্স অ্যান্ড কমেন্ট বক্সে পেয়ে যাবেন। দ্রুত জয়েন হয়ে যাবেন আমাদের গ্রুপে। গ্রুপে জয়েন হয়ে আশা করছি আপনি ট্রেডিংয়ে ভালো কিছু করতে পারবেন।